D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এটি West Bengal Upper Primary TET এক্সামের দ্বিতীয় ক্লাস। এর আগের ক্লাসে আমরা ওয়েস্ট বেঙ্গল Upper Primary টেটের যে 2015 সালে যে কোশ্চেন এসেছিল সেখান থেকে আমরা সিডিপি অর্থাৎ child development and pedagogy section থেকে 15টা এমসিকিউ সলভ করেছিলাম। আজ আমরা সিডিপি টপিক থেকে বাকি 15টি কোশ্চেন সলভ করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে শুরুতেই দেখতে পাচ্ছি এখানে 16 নম্বর কোশ্চেনটা রয়েছে। এর আগের ক্লাসে আমরা 15 নম্বর কোশ্চেন অবধি পড়ে নিয়েছিলাম। আজ তাহলে আমরা 16 নম্বর প্রশ্নটা থেকে শুরু করছি। শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতামূলক শিখনের ফল। অপশন এ, শিক্ষার্থীরা স্বনির্ভর হয়। অপশন বি, শিক্ষার্থীরা সকলেই সমান শেখে। শিক্ষার্থীদের প্রেষণা কমে যায়। অপশন ডি, তাদের কাছে শিক্ষকের প্রয়োজন থাকে না। এবার আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিচ্ছি। As a result of cooperative learning among the learners. Option A, learners become self reliant. Option B, all learners learn equally. Option C, learners motivation declines. Option D, they do not feel the needs for teachers. শিক্ষার্থীদের সহযোগিতামূলক শিখন করানো হয় কারণ তাদের মধ্যে যেন কোঅপারেশন বা সহযোগিতা বোধ জাগ্রত হয়। তো সেই অপশনটি কিন্তু এখানে নেই। এই চারটি অপশনের মধ্যে যেই অপশনটি অ্যাপ্রোপ্রিয়েট সহযোগিতামূলক শিখনের জন্য সেটি হলো শিক্ষার্থীরা স্বনির্ভর হয়। তাহলে 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 17 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নেব। উচ্চ মেধা সম্পন্ন শিক্ষার্থীরা, তাদের সম্পর্কে উচ্চ মেধা সম্পন্ন বা গিফটেড চাইল্ড যারা রয়েছে তাদের সম্পর্কে এখানে চারটি স্টেটমেন্ট বা চারটি অপশন আছে, কোনটি সঠিক সেটা আমাদের নির্বাচন করতে হবে। অপশন এ, সবসময় শান্তশিষ্ট হয়। অপশন বি, সর্বদাই অসাধারণ আচরণ করে। অপশন সি, দ্রুত সমস্যার সমাধান করে। অপশন ডি, দ্রুত যে কোনো কাজ সম্পন্ন করে। এবার আমরা ইংলিশ ভার্সনটা একটু পড়ে নিচ্ছি। Which one is correct? The gifted children, option A, are always calm and quiet. Option B, always behave extraordinarily. Option C, solve problem quickly. Option D, perform any task quickly. তাহলে উচ্চ মেধা সম্পন্ন যে শিক্ষার্থীরা রয়েছে তারা সবসময় শান্তশিষ্ট থাকবে এমন কোনো বিষয় নাই, তারা সব কাজ দ্রুত সম্পন্ন করবে এরকম কোনো বিষয় নাই, তারা সবসময় অসাধারণ আচরণ করবে এইরকমও কোনো বিষয় নেই। কিন্তু যারা গিফটেড চাইল্ড হয় তারা যে কোনো সমস্যা সম্মুখীন হলে সেই সমস্যাগুলো কিন্তু দ্রুত সলভ করার তারা চেষ্টা করে এবং খুব সহজেই তারা সেই সমস্যাগুলো সলভ করতে পারে। তাহলে 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 18 নম্বর প্রশ্নটি একটু দেখে নেব।
কিভাবে শিক্ষার্থীদের উদ্বেগ দূর করবেন? শিক্ষার্থীদের মধ্যে মাঝে মাঝেই ভয়, আশঙ্কা, উদ্বেগ এই ধরনের ইমোশনসগুলো দেখা যেতে পারে। অ্যাজ এ টিচার আপনি আপনার ক্লাসের শিক্ষার্থীদের কিভাবে ভয়মুক্ত করবেন বা তাদের উদ্বেগগুলোকে দূর করবেন? অপশন এ রয়েছে তাদের কখনো শাসন না করে, সবসময় শাসন, কখনোই শাসন করব না এমন কোনো বিষয় নেই। অপশন বিতে রয়েছে ক্লাসে তাদের পূর্ণ স্বাধীনতা দিয়ে। অপশন সি কারো প্রতি পক্ষপাতিত্ব না করে। অপশন ডি উদ্বিগ্ন না হওয়ার উপদেশ দিয়ে। এরপর আমরা তাহলে ইংলিশ ভার্সনটা একটু পড়ে নিচ্ছি। How can you remove anxiety from the learners? Option A, by never imposing punishment. Option B, by granting complete freedom in the classroom. Option C, by showing no bias to anybody. Option D, by advising them not to be anxious. উপদেশ দিয়ে কিন্তু তাদেরকে ভয়মুক্ত করা যাবে না, বা এরকমও বিষয় নেই যে তাদের কখনোই স্বাধীনতা দেওয়া যাবে না। বায়াসনেসের সাথে সম্পর্ক নেই। শিক্ষার্থীদের পূর্ণ স্বাধীনতা দিতে হবে ক্লাসরুমে। ক্লাসরুমটি হবে ডেমোক্রেটিক ক্লাসরুম বা গণতান্ত্রিক ক্লাসরুম, যেখানে শিক্ষার্থীরা বিনা ভয়ে বিনা বাধায় তাদের অভিমতগুলো প্রকাশ করতে পারবে। তাহলে এখানে 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা 19 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। শিক্ষার্থীদের পরিবেশ সম্বন্ধে শিক্ষাদানের উপায়। অপশন এ, পরিবেশের সঙ্গে প্রত্যক্ষ পরিচিতি। অপশন বি, পরিবেশের বিভিন্ন সমস্যা সম্পর্কে সচেতন করে তোলা। অপশন সি, বিভিন্ন বিষয়ের অন্তর্গত পরিবেশ সংক্রান্ত বিষয়গুলো পড়ানো। অপশন ডি, পরিবেশ বিদ্যা পড়ানো। তাহলে একজন শিক্ষার্থীকে তার পরিবেশ সম্বন্ধে শিক্ষাদান করতে হবে। নিচে চারটি মেথড রয়েছে, চারটি মেথডই কিন্তু পরিবেশ সম্পর্কে জানানোর জন্য উপযুক্ত, কিন্তু আমাদের সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা সেটা নির্বাচন করতে হবে। আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিচ্ছি। The way of teaching the learners about environment is, তো অপশনগুলো দেখছি। অপশন এতে রয়েছে to get them acquainted directly with the environment. Option B, to make them aware about the various problems of environment. Option C, to teach the environment related contents in various subjects. Option D, to teach environmental science. তাহলে শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে বোঝানোর বা পরিবেশ সম্পর্কে জানানোর বা পরিবেশ সম্পর্কে শিক্ষা দেওয়ার সব থেকে বেস্ট মেথড হলো শিক্ষার্থীর সঙ্গে পরিবেশের প্রত্যক্ষ পরিচয় স্থাপন করা বা পরিবেশের সাথে শিক্ষার্থীকে প্রত্যক্ষভাবে পরিচিত করে তোলা। তাহলে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 20 নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। ভাইগটস্কির মত অনুযায়ী, আমরা জানি ভাইগটস্কি একজন আমাদের মনোবিদ, তিনি একটা থিওরি দিয়েছেন বিকাশের, সেটি হলো সোসিও কনস্ট্রাকটিভ থিওরি বা socio cultural theory of development. সেটা আমাদের পড়তে হয় চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড সাইকোলজি পড়ার সময়। তো তার এখানে চারটি অভিমত তুলে ধরা হয়েছে। এই চারটি অভিমতের মধ্যে ভাইগটস্কির অভিমত কোনটি সেটি আমাদের নির্বাচন করতে হবে। অপশন এ তে রয়েছে কৃষ্টির শিক্ষার ফল, কৃষ্টি অর্থাৎ কালচার, ঠিক আছে। তাহলে প্রথম অপশনটা কৃষ্টি শিক্ষার ফল, অপশন বি কৃষ্টি শিক্ষার ঐতিহ্য, অপশন সি কৃষ্টি শিক্ষার একমাত্র নির্ধারক, অপশন ডি কৃষ্টি শিখনের সহায়ক উপাদান। আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিই। According to Vygotsky, culture is the outcome of education. Option B, culture is the tradition of education. Option C, culture is only determinant of education. Option D, culture is the facilitating factor of education. ভাইগটস্কির মত অনুযায়ী কৃষ্টি বা কালচার হলো শিখনের সহায়ক উপাদান। তাহলে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। ভাইগটস্কি বলেছেন যে কৃষ্টি বা কালচার আমাদের শিখনের ক্ষেত্রে সহযোগীর ভূমিকা পালন করে। তাহলে কৃষ্টি বা কালচার আমাদের শিখন বা লার্নিং এর ক্ষেত্রে লার্নিংকে ফ্যাসিলেট করে বা সহায়তা করে থাকে। তাহলে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 21 নম্বর প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। শিশুর গণিত শিখন নির্ভর করে কিসের উপর? অপশন এ পরিণমনের উপর, অপশন বি বৌদ্ধিক ক্ষমতার উপর, অপশন সি আগ্রহের ওপর, অপশন ডি স্থানিক যৌক্তিক বিকাশের ওপর। ইংলিশ ভার্সনটা একটু দেখে নিচ্ছি। Mathematics learning of children depends on option A maturation, option B intellectual ability, option C interest, option D development of spatial reasoning. এখানে কিন্তু বৌদ্ধিক ক্ষমতার বিষয়টিও হয় এবং ইন্টারেস্ট বিষয়টিও হয়। তো আমি অনেক কয়েকটি জায়গায় দেখেছি, বেশিরভাগ জায়গায় ইন্টারেস্টের কথাই আছে, কিন্তু বৌদ্ধিক ক্ষমতাও কিন্তু উত্তর হয়, ঠিক আছে। তাহলে 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 20 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। কোনটি সৃজনশীলতার সম্পর্কিত নয়? নিচে চারটা বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, তো কোনটি সৃজনশীলতার বৈশিষ্ট্য নয় সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এ দ্রুত চিন্তা করতে পারা, অপশন বি অসম্ভব বিষয়ের মধ্যে সম্পর্ক লক্ষ্য করা, অপশন সি একটানা পরিশ্রম করা, অপশন ডি বিচিত্র উপায়ে সমস্যার সমাধান করা। তো সৃজনশীলতার কোনটি বৈশিষ্ট্য নয় বা লক্ষণ নয় সেটি আইডেন্টিফাই করতে হবে। আমরা এই ইংলিশ ভার্সনটা একটু দেখে নিই। Which one of the following is not related to creativity? Option A, to think quickly, option B, to perceive relation between impossible thing, Option C, work hard continuously. Option D, to solve problem in a novel way. তো কুইকলি থিঙ্কিং, তারপর হচ্ছে ইম্পসিবল বিষয়গুলো নিয়ে বা ইম্পসিবল থিংগুলো নিয়ে কিছু চিন্তা করা, অসামান্য উপায়ে বা নতুন উপায়ে বা নোভেল ওয়েতে বা বিচিত্র উপায়ে সমস্যার সমাধান করা, এগুলো কিন্তু সৃজনশীলতার লক্ষণ। সৃজনশীল ব্যক্তিরা দ্রুত চিন্তা করে, তারা নতুন নতুন উপায়ে তারা সমস্যার সমাধান করে, তারা বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করে, কিন্তু একটানা পরিশ্রম করা এটা সৃজনশীলতার বৈশিষ্ট্য নয়। তাহলে 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 23 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিব। শিক্ষার্থীর শিখনের জন্য কতটা প্রস্তুত তা কিভাবে বোঝা যায়? একজন শিক্ষার্থী আছে তোমার ক্লাসরুমে, সেই শিক্ষার্থী শিখনের জন্য অর্থাৎ শেখার জন্য কতটা প্রস্তুত সেটা আমরা কিভাবে বুঝবো? অপশন এ স্বতঃস্ফূর্ত আগ্রহ, অপশন বি শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দান, অপশন সি শিক্ষককে নোট দিতে অনুরোধ করা, অপশন ডি গৃহকৃত্য নিয়মিত করা। এবার আমরা একটু ইংলিশ ভার্সনটা দেখে নিচ্ছি। How can one understand the extent of students learning readiness? একজন স্টুডেন্ট কিছু লার্ন করার জন্য রেডি আছে কিনা, প্রস্তুত আছে কিনা, সেটা আমরা কিভাবে বুঝবো? Option A spontaneous interest, option B correct answer to the teacher's question, option C requesting teacher to dictate notes, option D completion of home task regularly. একজন শিক্ষার্থী শেখার জন্য বা শিখনের জন্য প্রস্তুত আছে কিনা সেটা বোঝা যায় তার স্বতঃস্ফূর্ত আগ্রহ বা স্পন্টেনিয়াস ইন্টারেস্টের ওপর। তাহলে 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 24 নম্বর প্রশ্নটা একটু দেখে নিই। পরীক্ষার খাতায় অধিকাংশ শিক্ষার্থী একটি প্রশ্নে ভুল উত্তর লিখেছে। একটা পরীক্ষা হয়েছে, সেখানে একটা নির্দিষ্ট কোশ্চেনে বেশিরভাগ শিক্ষার্থী ভুল করেছে। সম্ভাব্য কারণ কি হতে পারে? তাহলে তার সম্ভাব্য কারণ কি হতে পারে? অপশন এ তে রয়েছে তারা ক্লাসে মনোযোগ দেয়নি, অপশন বি বাড়িতে বিষয়টি পড়েনি, অপশন সি প্রশ্নের ভাষা ঠিক হয়নি, অপশন ডি শিক্ষক বলেনি যে এটা গুরুত্বপূর্ণ। এবার আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিই। In examination copy most of the students have committed error in answering a question. What may be the probable cause? Option A, they did not pay attention in the classroom. Option B, they did not study it at home. Option C, The language of the question was not proper. Option D, the teacher did not say that is was important. The teacher did not say that it was important. তাহলে একটা প্রশ্নের আছে যেটা প্রায় বেশিরভাগই ভুল করেছে, কি কারণ? তারা ক্লাসে মনোযোগ দেয়নি। অপশনে সব স্টুডেন্ট মনোযোগ দেয়নি, এরকম কি হতে পারে? এটা হবে না। বাড়িতে বিষয়টি পড়েনি, সবাই পড়েনি, এরকমও হতে পারে না। শিক্ষক বলেননি যে বিষয়টি গুরুত্বপূর্ণ, এইটাও কারণ না। এখানে যেটা সঠিক উত্তর সেটি হলো অপশন সি, প্রশ্নটির যে কনস্ট্রাকশন করা হয়েছে বা যে ভাষাটা লেখা হয়েছে সেই ভাষাটা হয়তো একটু জটিল ছিল, যেটা বেশিরভাগ শিক্ষার্থীদের বুঝতে অসুবিধা হয়েছে। তাহলে 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 25 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। প্রথম প্রজন্মের শিক্ষার্থীরা কখনো কখনো ক্লাসে অমনোযোগী হতে পারে, কারণ? অপশন এ, বাড়িতে কেউ সাহায্য করার নেই। অপশন বি, বাড়িতে অনেক কাজ করতে হয়। অপশন সি, পড়াশোনার চেষ্টা নেই। অপশন ডি, শিক্ষকের ভাষা বুঝতে অসুবিধা হয়। আমরা ইংলিশ ভার্সনটা দেখে নিই। Sometimes the first generation learners may be inattentive in the class because option A, there is none to help at home, has to perform many household work. Option C, there is lack of effort in studies. Option D, difficulty in understanding the teacher's language. একজন শিক্ষার্থী, প্রথম প্রজন্মের শিক্ষার্থী, ফার্স্ট জেনারেশন লার্নার, তার ক্লাসে মাঝে মাঝে অমনোযোগী হয়ে যাচ্ছে, তো তার কারণ কি হতে পারে? এটা যতদূর মনে হচ্ছে এটা অপশন এ হবে, তাদের বাড়িতে কেউ তাকে সাহায্য করার নেই। এরপর আমরা 26 নম্বর প্রশ্নটি পড়বো। এটা সব থেকে সোজা কোশ্চেন। শিশু কেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? শিশু কেন্দ্রিক শিক্ষার জনক হলো, এটা অপশন এ তে রয়েছে ডিউই বা জন ডিউই, অপশন বি তে রয়েছে ফ্রেডরিক ফ্রয়েবেল, অপশন সি তে রয়েছে মারিয়া মন্তেশ্বরী, অপশন ডি তে রয়েছে রুশো। এবার আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিচ্ছি। Who is known as father of child centric education? Child centric এডুকেশনের ফাদার কাকে বলা হয়? Option A Dewey, option B Froebel, option C Montessori, option D Rousseau. শিশু কেন্দ্রিক বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের জনক হলেন রুশো। তাহলে 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর ডি। এরপর আমরা 27 নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। বুদ্ধির উপাদান বিশ্লেষণ প্রথম কে করেন? Option A Thurstone, option B Gardner, option B Carroll, option D Spearman. আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিচ্ছি। Who conducted the factor analysis of intelligence first of all? Option A Thurstone, option B Gardner, option C Carroll, option D Spearman. তাহলে এখানে সঠিক উত্তরটি হলো স্পিয়ারম্যান। স্পিয়ারম্যানকে ফ্যাক্টর অ্যানালাইসিসের জনক বলা হয়, তাকে বলা হয় ফাদার অফ ফ্যাক্টর অ্যানালাইসিস। তিনি প্রথম বুদ্ধিকে দুটি উপাদানে ভাগ করেন, দুটি ফ্যাক্টরে ভাগ করেন, G factor and S factor.
তাহলে এখানে ফ্যাক্টর অ্যানালাইসিস প্রথম কে করেন? Option D, Charles Spearman. এরপর আমরা 28 নম্বর প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। শিশু সাহিত্য পাঠ শিশুর পক্ষে প্রয়োজনীয় কারণ শিশুর অপশন এ জ্ঞান বৃদ্ধি হয়, অপশন বি কল্পনা বিকশিত হয়, অপশন সি কঠিন শব্দ আয়ত্ত হয়, অপশন ডি চরিত্র গঠন হয়। এবার আমরা ইংলিশ ভার্সনটা একটু পড়ে নিচ্ছি। Reading of literature is essential for children because the child, option A acquires language, option B develops imagination, option C acquires difficult words, option D builds character. সাহিত্য পাঠ শিশুদের প্রয়োজনীয় কারণ এর দ্বারা শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধি হয়। তাহলে অপশন এ সঠিক উত্তর। এখানে কিন্তু অপশন বিটাও কিন্তু সঠিক উত্তর হতে পারে। পর্ষদ চাইলে এখানে কিন্তু দুটি অপশনকেই সঠিক ধরতে পারে। অপশন এ জ্ঞান বৃদ্ধি এবং অপশন বি শিশুর কল্পনা বিকশিত হয়, দুটোকেই কিন্তু সঠিক ধরতে পারে। ঠিক আছে, তাহলে অপশন এ যেমন ঠিক অপশন বিটাও হবে, কিন্তু শুরুতে প্রথমে তো জ্ঞান বিকাশ, তারপর কল্পনার বিকাশ, তাই অপশন এ বেশি ঠিক। এবার আমরা 29 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। শিশুদের মধ্যে ব্যক্তি বৈষম্য দেখা দেয় কিসের কারণে? অপশন এ শুধু বংশগতির কারণে, অপশন বি শুধু পরিবেশের কারণে, অপশন সি বড় হওয়ার কারণে, অপশন ডি প্রথম দুইয়ের সমন্বয়ে। আমরা ইংলিশ ভার্সনটি দেখছি। Individual differences occur among the children due to option A heredity only, option B environment only, option C growth, option D combination of first two. শিশুদের মধ্যে ব্যক্তি বৈষম্য বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্স দেখা যায় বংশগতি এবং পরিবেশ দুটিরই কারণে। অর্থাৎ হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট কিন্তু আমাদের বিকাশে সমান গুরুত্বপূর্ণ। আমাদের ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের ক্ষেত্রে হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট দুটোরই সমান গুরুত্ব রয়েছে। তাহলে 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 30 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। বারবার একই বানান ভুল করার সম্ভাব্য কারণ কি হতে পারে? একজন স্টুডেন্ট একটা বানান বারবার বারবার ভুল করছে, তার কি কারণ হতে পারে? অপশন এ শিখন অক্ষমতা, অপশন বি দৃষ্টির ক্ষীণতা, অপশন সি ভুল করার প্রবণতা, অপশন ডি বুদ্ধি কম। আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখে নিই। What may be the probable cause of mistake in writing the same spelling repeatedly? Option A learning disability, option B low vision, option C tendency to commit mistake, option D low intelligence. একটা স্টুডেন্ট বা একজন স্টুডেন্ট একটা নির্দিষ্ট বানান বারবার বারবার ভুল করছে, তার কারণ কি হতে পারে? এটা কিন্তু শিখন অক্ষমতা বা লার্নিং ডিসেবিলিটির একটা কারণ। তারা অনেক, এটা হচ্ছে একদম স্পেসিফিক ভাবে যদি বলি তাহলে এটা হচ্ছে ডিসগ্রাফিয়া হবে। এটা কিন্তু শিখন অক্ষমতার একটি লক্ষণ। তাহলে 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। তাহলে আজ আমরা child development and pedagogy topic থেকে যে 2015 সালে Upper Primary TET হয়েছিল সেখানকার কোশ্চেনগুলো সব সলভ করে নিলাম। এর পরের ক্লাসে আমরা বেঙ্গলি পেডাগজিতে যে প্রশ্নগুলো এসেছিল 2015 সালের Upper Primary TET এক্সামে, সেই প্রশ্নগুলো সলভ করব। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।